ক্রস করেছেন ওয়াজেদ আলী।
ডেপ্লিপারের টিম, ডেপ্লিপারের টিম
এবার কিন্তু গোল, কিন্তু ওয়াজেদ আলী উপরে মারলেন।
কিন্তু টার্গেটে রাখতে পারলো না এই শটটা।
বাম্পার একটি শট এখানে।
দুর্দান্ত ভাইটাল একটা সুযোগ
ডেপ্লিপার এফসি প্রথম আবারও ডেপ্লিপার এফসি এগিয়ে যাচ্ছে। ওয়াজেদ আলী রয়েছেন কিন্তু এখানে ডিফেন্স লাইনে আটকে গেছে বল। তারকা খেলোয়াড়রা রয়েছেন, আইজলের তারকা খেলোয়াড়রা রয়েছেন এখানে মাঠে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একাধারে আছেন অরেঞ্জ জার্সিতে, অরেঞ্জ জার্সির খেলোয়াড়রা হচ্ছেন ডেপ্লিপার এফসি এবং হলুদ জার্সিতে আছেন রাজঘাট RDX। ইতিমধ্যে খেলার স্কোর 1-0, 1-0 গোলে এগিয়ে আছে ডেপ্লিপার এফসি।
আবারও ক্লিয়ারিং হেডারের মাঝে দর্শকরা আছে নিজ নিজ খেলা দেখার জন্য নিজ নিজ জায়গা কিন্তু সকাল থেকে দখল করে নিচ্ছে শুধু আজকের দিনের জন্য। মাঠের চতুর্দিকে কয়েক হাজারের বেশি দর্শক আজকে উপভোগ করছেন পালংঘাটের এই হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচ থেকে। আমরা প্রশংসা করব মাতা সংঘ ক্লাবের সদস্যদের, অর্থাৎ অক্লান্ত পরিশ্রমে কিন্তু সফল একটি কোনো কন্ট্রোভার্সি ছাড়া একটি টুর্নামেন্টকে কিন্তু এখানে ফাউল করে বসলেন ডিফেন্ডার, ডেফলিপারের 5 নম্বর জার্সি পরা ডিফেন্ডার। আমি দর্শকদের অনুরোধ করবো যারা আমাদের বল পাস করেছেন লেফট উইং, কিন্তু তার আগেই ডিফেন্ডার এসে রাইট উইং ডিফেন্ডার ডেফলি বাবা আরডিএক্স কে বলটিকে ক্লিয়ার করলেন।
এবার প্রচন্ড সুযোগ থাকতে পারে এখানে, দেখা যাক।
শট নিয়েছেন, চমৎকার ক্লিয়ারেন্স ছিল এবং হেডার তেমন গতি ছিল না বলে গোলকিপার
হেড দিয়েছেন কিন্তু এখানে গোল পোস্টে গোলকিপার আরামে ধরলেন গোলকিপার।
ডাইভ করে বলটিকে পায় এবং পজিশন হারিয়ে মাঝ মাঠ থেকে আবারও আক্রমণে যাচ্ছেন গোলকিপার। এবার সম্পূর্ণ বল নিয়ে এসেছে, এখানে সুযোগ রয়েছে কিন্তু বল পজিশনে নেই ডেফলিপারের।
আমাদের সম্মুখে থাকা দর্শকদের জন্য সবকটি সাইড আমরা দেখতে পাচ্ছি না। কাইন্ডলি যদি আপনারা
জার্সিতে যারা আছেন ওনারা। প্রথমার্ধের খেলা চলছে, বলটা শুট করার চেষ্টা চালিয়ে যাচ্ছে আরডিএক্স রাজঘাট। অনেকটা সময় গড়িয়ে যাচ্ছেন, একের পর এক খেলোয়াড়রা গড়াগড়ি খাচ্ছেন মাঠে একখানা সুযোগ সন্ধানে।
এখানে আরেকজন খেলোয়াড় রাজঘাট আরডিএক্স এফসির আহত।
খেলাতে যা হয়।
গোলকিপার এবার পাঁচ মাঠের বল শট নেবেন, শট নিয়েছেন কিন্তু তার আগে ডিফেন্ডার 5 নম্বর জার্সি পরা দেখলি আরডিএক্স এর বলটি ক্লিয়ার করে পাল্টা আক্রমণের সুযোগ করে দিলেন। 2 নম্বর জার্সি পরা খেলোয়াড় আবার বাঁ দিক থেকে আক্রমণের জন্য নিজের 12 নম্বরকে পাস করলেন। 12 নম্বর জার্সি পরা খেলোয়াড় থেকে 7 নম্বরে, 7 নম্বর নিজের প্লেয়ারকে
আরডিএক্স আক্রমণের দিকে,
প্রথমে পিছিয়ে পড়েছিল আরডিএক্স, কিন্তু পুনরায় ওরা আবার সমতায় ফিরে এসছে।
এবার আবার শট নিয়েছেন কিন্তু বাইরে আরডিএক্স দলের খেলোয়াড়, বাম্পার শট।
দেখা যাক কি হয়, খেলার আরো নির্ধারিত কিছু সময় বাকি রয়েছে। অংশগ্রহণকারী যে সমস্ত কচিকাঁচারা এখানে আমাদের মঞ্চের সামনে রয়েছেন তাদেরকে আমরা মাঠ ছাড়ার জন্য বিনত চিত্তে অনুরোধ জ্ঞাপন করছি। তৎসঙ্গে মাননীয় সাংসদ মহোদয়, শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্য এবং ওনার সঙ্গে যে সমস্ত বিশিষ্ট অতিথিরা আজকের দিনে এখানে উপস্থিত, সবাইকে আমরা পুনরায় মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। এবার আমাদের দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে। দর্শকদের জ্ঞাতার্থে আমি পুনরায় বলে দিচ্ছি, যদি আমাদের খেলা উইদাউট এনি রেজাল্ট, কোনো ফলাফল ছাড়াই শেষ হয়, তাহলে আমরা টাইব্রেকারের মাধ্যমে।
এবার কর্নার শট কিন্তু ক্লিয়ার হয়েছে এখানে ডিফেন্স লাইনে। এখানে আরডিএক্স আবারও আক্রমণ, রাজঘাট আরডিএক্স হলুদ নীল জার্সিতে এবং কালো অরেঞ্জ জার্সিতে। এখানে ওয়াজেদ আলী রয়েছে, সুযোগ তার কাছে, লম্বা দৌড়, এখানে ক্রস করেছেন ওয়াজেদ আলী। এবার ডেপ্লিপার ওয়াজেদ আলীর বিশাল সাফল্য, এখানে চাপা উত্তেজনা মাঠে। এবার কিন্তু দর্শকরা মাঠ কাঁপাবেন, দর্শকরা মেতে উঠেছেন নন্দীগ্রাম এফসির, নন্দীগ্রাম ডেপ্লিপার এফসির ওয়াজেদ আলীর দুর্দান্ত গোলের মাধ্যমে 2-1 গোলে এগিয়ে রইল ডেপ্লিপার নন্দীগ্রাম এফসি। ওয়াজেদ আলীর দুর্দান্ত দৌড় ছিল, আমরা সম্পূর্ণ আপনাদেরকে দেখাতে সক্ষম। ওয়াজেদ আলীর বিশাল গোল, এটা কিন্তু নির্ণায়ক গোল ওয়াজেদ আলীর।
দর্শকবৃন্দ, খেলা কিন্তু
এই মাত্র নগদিরগ্রাম ডেপ্লিপার এফসি 1 গোলে এগিয়ে, 2-1 গোলে এগিয়ে রয়েছে নগদিরগ্রাম ডেপ্লিপার এফসি।
মুহূর্তের মধ্যে পাল্টে গেল খেলার মোড়। 1-0 গোলে এগিয়ে, 1-0 গোলে ডেফলিপার। সময় রয়েছে এবং চিহ্ন রয়েছে।
ওয়াজেদ আলীর গোল এখানে কিন্তু আবার আক্রমণ, ওয়াজেদ আলী রয়েছে বল আক্রমণের দিকে।
যেভাবে প্রথমার্ধে যেন সমতা ওরা অক্ষুণ্ণ রাখে।
ওয়াজেদ আলী পাঞ্জাব এফসির খেলোয়াড়, থমকে গিয়েছিল মাঠ, কিন্তু এবার
এই মুহূর্তে
দর্শকরা কিন্তু আনন্দ উপভোগ করছেন।
খেলা কিন্তু আবার ঘুরে পড়েছে ডেফলিপারের। আবারও আক্রমণে যাচ্ছিল কিন্তু আরডিএক্স বাগাবাজার আক্রমণে যাচ্ছিল, কিন্তু ডিফেন্ডার দুঃখিত রাজঘাট, আরডিএক্স রাজঘাট
এবার উল্টো দিকে আক্রমণ, এখানে আবারও কিন্তু এখানে
স্লাইডিং ট্যাকল এসছে এবং আক্রমণকে কিন্তু প্রতিহত করল আরডিএক্স রাজঘাটের খেলোয়াড়।
কর্নার না আউট।
বিশাল একটা শটের মাধ্যমে ক্লিয়ারেন্স, আবারও মাঝ মাঠে বল, ওয়াজেদ আলীর পায়ে বল, ওয়াজেদ আলী পাস করলেন নিজের 11 নম্বর 13 নম্বর জার্সি পরা খেলোয়াড়কে বাঁ দিক থেকে আক্রমণে ডিফেন্ডারকে বিট করে শট,
এবার আবার এবার সুযোগ রয়েছে এখানে, সুন্দর একটি সুযোগ কিন্তু এখানে গোলকিপার রক্ষা করলেন, গোলকিপারকে আক্রমণ এখানে।
চমৎকার একটি সুযোগকে কিন্তু হাতছাড়া করলেন। দুর্দান্ত একটা সুযোগ ছিল, গোলকিপারের প্রশংসা করতে হবে। নিশ্চিত একটি গোল,
এবার ডেপ্লিপার শট নিচ্ছে, একটি ফ্রি কিক এখানে, ইনডাইরেক্ট শট ভাগ্য খুলতে পারে ডেপ্লিপার এফসি। যেখানে সুন্দর শট দিয়েছিল, শক্তিশালী শট দিয়েছিল, কিন্তু এখানে
শক্তিশালী শট, থেকে দুর্দান্ত গোলকিপিং দেখা গেল আরডিএক্স বাগা বাজারের গোলকিপারের দ্বারা। এবার পাল্টা আক্রমণে কিন্তু ক্লিয়ারেন্স করলো ডিফেন্ডারের দ্বারা ডেফলিপারের ডিফেন্ডার।
ভালো রক্ষক, গোল রক্ষক কিন্তু এখানে রয়েছেন।
বিপদ হতে পারত,
মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি এবং তৎসঙ্গে ওনাকে বরণ করে নেওয়ার জন্য আয়োজক মণ্ডলীকে অনুরোধ জ্ঞাপন করছি।
এবার কর্নার শট, এখানে বিপদ থাকতে পারে কিন্তু ক্লিয়ার হয়েছে। এবার উল্টো দিকে ওয়াজেদ আলী শট নিয়ে লম্বা দৌড় এখানে ওয়াজেদ আলী,
পাল্টা আক্রমণে গেছিল ডেফলিপার, কিন্তু গোলকিপার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে নিজের গোল পোস্টের অনেকটা এগিয়ে এসে বলটিকে স্লাইডিং শট নিয়ে ক্লিয়ার করলেন। এবার পাল্টা আক্রমণ, 7 নম্বর জার্সি শট নিয়েছিলেন,
ও বাম্পার একটি শট ছিল এখানে,
গোলকিপিং
সুপার শট উপরে মারলেন কিন্তু দুর্দান্ত এটা কিন্তু বাম্পার শট ছিল এখানে, গোল পোস্টে স্পিন বল, দুর্দান্ত শট ছিল ওয়াজেদ আলীর। এখানে খেলোয়াড়ের উপর আক্রমণ, এখানে দেখা যাচ্ছে রেফারি কিন্তু
আমরা উভয় দলের খেলোয়াড়কে অনুরোধ করব, আপনারা খেলার নিয়ম মেনে চলুন। খেলা খুব সুন্দর।
এবার ওয়াজেদ আলী বাঁ দিক থেকে
এবার কিন্তু লম্বা বাইরে শট,
কিন্তু তিনটে শট নিয়েছিলেন, তার মধ্যে টার্গেটে রাখতে পারলেন না তিনি।
4 নম্বর খেলোয়াড় ওয়ান সাইড গোল, অন সাইড গোল আমরা লক্ষ্য করলাম এখানে দুর্ভাগ্যজনক ভাবে ডেপলিপারের দিকে ওয়ান সাইড গোল।
করছি, আপনারা উত্তেজনাবশত মাঠে প্রবেশ করবেন না। উভয় দলের যে সমস্ত সমর্থকরা আজকের দিনে মাঠে উপস্থিত, আপনাদের কাছে
এবার শট দিয়েছেন কিন্তু এখানে বাহিরে বল,
গোলকিপার করতেছিলেন
আরো একটি সুযোগ রয়েছে এখানে কর্নার শট, এখানে টাইব্রেকার শট, প্রথম শট নিচ্ছে রাজঘাট, গোল।
রাজঘাট
ডেপ্লিপার এফসির প্রথম শট নিচ্ছেন ওয়াজিদ আলী, দেখা যাক কি হয়। সুন্দর শট, সুপার শট ওয়াজিদ আলীর।
এক দল সমতায় 1-1 এই মুহূর্তে।
আর রাজঘাট শট নেবে, দ্বিতীয় গোল কিন্তু অন সাইড গোল হয়েছে ডেপলিপারের দিকে। এখানে সুন্দর ম্যাজিক্যাল শট, 10 নম্বর খেলোয়াড় আরডিএফ এফসির 10 নম্বর খেলোয়াড়ের ম্যাজিক্যাল শট আমরা। এবার 2 নম্বর খেলোয়াড় ডেপলিপারের শট নিচ্ছেন কিন্তু ইজিলি শট। এবার রাজঘাট আরডিএক্স শট নিচ্ছে, অন সাইড গোল হয়েছিল ডেপলিপারের দিকে, তার জন্য কিন্তু সমতায় ফিরে আসে 2-2 গোলের সমতায়, এক গোলে অনেক সময় এগিয়ে ছিল। এবার রাজঘাট আরডিএক্স শট, এবার সেভ করলো ডেপ্লিপার, সেভ করেছে একটা এক গোলে এগিয়ে ডেপ্লিপার দলের খেলোয়াড়। সেভ করেন তাহলে সমতায়, না হলে এগিয়ে থাকবে ডেপ্লিপার এফসি। ও সুন্দর গোল। আমরা উল্লেখ করব মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের কিন্তু আমরা হাইলাইট প্রথমার্ধ পোস্ট করেছি, দ্বিতীয়ার্ধ রাতে পোস্ট হবে, আপনারা লক্ষ্য করবেন। পেজে রয়েছে, পোস্টে আপনারা গেলে পাবেন, The Barak Live 24 search করবেন, পোস্টে গেলে পাবেন। মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথমার্ধ সম্পূর্ণ ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও রয়েছে। এবার আরডিএক্স চতুর্থ এবার কিন্তু 2-0, 2 গোলে এগিয়ে আছে ডেপ্লিপার। এই কিন্তু ডেপ্লিপারের লাস্ট শট, বিজয় ডঙ্কা বাজতে শুরু করেছে। ও, এখানে সেভ, এখানে সেভ, 2-1 গোল। এটা লাস্ট শট হবে। এখানে 5 নম্বর শট নিচ্ছে। ও, ইজি শট, সুপার শট। এবার কিন্তু লাস্ট শট। ডেপ্লিপার দলের শেষ শট, 5 নম্বর। দর্শকদের বাঁধ ভেঙেছে, ডেপ্লিপার এফসি জয় নিশ্চিত করেছে। এখানে দেখতে পাচ্ছেন আনন্দ উল্লাসে মেতে উঠেছে দুই দল। ডেপ্লিপার এফসি জয় নিশ্চিত করলেন।
श्यामा प्रसाद मुखर्जी का है सबकी आवाज। माता संग क्लब की ये एक पहल है खास। गौरव की इस यात्रा में सबका है साथ। ये मैदान, ये आसमान, सबका रंगीन सपना। जीत हमारी मंजिल, हर दिल में उम्मीद अपनी। दोस्तों की टोली से आगे बढ़े हम सब। फुटबॉल की इस दुनिया में सपनों के होंगे सब। रंग बिरंगी स्वेटर में हौसलों के हैं पल, जीतेंगे हर खेल में जीवन की हर चल। ये मैदान ये आसमां सबका रंगीन सपना, जीत हमारी मंजिल, हर दिल में उम्मीद अपनी।